এই যে আমার হাতে এই জিনিসটা সবাই চিনেন, আমি বলতে হবে না এটা কি। আমি মানে এটা বানাইছিলাম মানে নাটকের জন্য। আজকে খুব ঘৃণা লাগে এই পোশাকটা দেখলে, কিন্তু আইনকে শ্রদ্ধা করি, কিন্তু সন্ত্রাসীকে নই। আজকে মানে এমন একটা পর্যায়ে দেশ চলে গেছে, মানে এই যে পোশাকটা পরে ব্যবহার করে কিছু কিছু পুলিশ এরকম কর্মকাণ্ড করতেছে, মানে কি বলবো। আমি নিজে গত বৃহস্পতিবারে, সত্য ঘটনা, গত বৃহস্পতিবারে একটা মুমূর্ষু রুগী নিয়ে একটা মুমূর্ষু রুগী নিয়ে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার জন্য রওনা দিছি। তো কাউতলি যাওয়ার পরে, কাউতলির পরে মানে রুগী ছাড়া, মানে রুগী ব্যতীত কোনো মানে সিএনজি টাউনের ভিতরে ঢুকতে, প্রবেশ করতে দেয় না। তখন আমি নিজে সিএনজি সামনে বসে রয়েছি, রুগীটা মুমূর্ষু রুগী পিছনে, মানে ওনার পুরা পা ইনফেকশন হয়ে গেছে। ওনার একটা ভিডিও আমি মানে আপলোড দিছি, ফেসবুকে আছে, ফেসবুকে আছে, ওই রুগীটারে নিয়ে একটা ভিডিও আমি করছি। তো এই কাউতলি যাওয়ার পরে তখন মানে আমাদেরকে আটক করছে পুলিশ, কোথায় যাবেন? বললাম যে রুগী নিয়ে আসছি, ডাক্তারের কাছে যাব। তখন এই কথা বলার পরে তখন ড্রাইভারে একটা চেঁচানি দিয়ে কইতেছে, গাড়িটা সাইড করে হারা করলে না কেন, গাড়িটা সাইড করে হারা করে বিশটা টাকা দিয়ে গেলে না কেন? মানে আমি বাস্তব সামনে কথাটা, আমার সামনে উনি এভাবে উচ্চ সুরে কথাটা বলছে যে গাড়িটা সাইড করে বিশটা টাকা দিয়ে গেলে না কেন। এখন অটোর ড্রাইভার থেকে দশ টাকা নিতেছে, সিএনজি ড্রাইভার থেকে বিশ টাকা নিতেছে। এইভাবে মানে প্রত্যেক জায়গা জায়গা পুলিশ এরকম কাজগুলো করতেছে। কিন্তু সব পুলিশ না, সব যদি এরকম হইতো তাইলে আইন কানুন থাকলইলে না। মানে কিছু কিছু পুলিশের কারণে আজকে দেশের সর্ব পুলিশ সেক্টরের বদনাম হচ্ছে, বদনাম হচ্ছে। এইগুলা যে হেরা করতেছে, এই যে সিন্ডিকেটগুলা করতেছে, মানে মানুষে যদি একটা মানুষের থেকে টাকা মানে ছিনতাই করে নেয় তাইলে হেরা বলে ছিনতাইকারী। আজকে পুলিশে যে এরকম, কেউ তো মন ফ্রেশ করে পুলিশকে টাকাটা দিয়া যায় না, কিন্তু এই টাকাগুলা হেরা তো এইভাবে মানে জনগণ থেকে এভাবে হাতায় হাতায় নিচ্ছে, নিতেছে। আজকে প্রত্যেকটা জনগণ, আজকে প্রত্যেকটা জনগণ এই পুলিশের উপরে মানে অসন্তুষ্ট, মানে এরকম কীর্তিকলাপ, এরকম কাণ্ডগুলা ওরা করে যাচ্ছে। আজকে আজকে দেশের প্রধানমন্ত্রী কি দোষ? কোনো দোষ নাই। কোটা আন্দোলনের জন্য আজকে আমরা ছাত্র সমাজ লেমে আজকে এই পুলিশের হাতে এই হয়রানিটা হয়ে আজকে দেশটা কোন পর্যায়ে চলে গেছে, আমরা আজকে কোন পর্যায়ে আছি।
পুলিশ প্রশাসন মানে এরকমভাবে মানে অত্যাচার, জুলুম, নির্যাতন, জুলুমতি করতেছে, এগুলো আসলে মানে গণতন্ত্র বলে কোনো কিছু নাই। দেশে যদি গণতন্ত্র বলে কোনো কিছু থাকতো তাইলে সব কিছুর মধ্যে একটা লিমিটেড সীমাবদ্ধ থাকলো হইলে, কিন্তু এই লিমিটেড সীমাবদ্ধটা নাই। মানে একটা অটো ড্রাইভারের কাছে যদি দশ টাকা নেওয়া লাগে পুলিশের, তো উনি কি বেতন পাচ্ছে না? উনাকে কি সরকারে বেতন দিচ্ছে না? একটা সিএনজি ড্রাইভারে যদি হারা করে ওনাতে টাকা নেওয়ান লাগে, তাহলে উনি কি বেতন পাচ্ছে না? ওনাকে কি বেতন দিচ্ছে না? তো আজকে এই কিছু কিছু পুলিশের জন্য কর্মকর্তাদের সহ আজকে বদলাম। তো এই বদলামগুলা বন্ধ করা হোক। এই ধরনের জুলুম জুলুমতি যাতে পুলিশ প্রশাসন আর কোনোদিন না করতে পারে, এই মানে আমার আহ্বানটা রয়ে গেল। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আর আমার কোনো ভুল ভুল বেয়াদবি হয়ে থাকলে তাহলে ক্ষমা দৃষ্টিতে থাকবেন। ধন্যবাদ।